সবার ভালোবাসার পাকিস্তানি ডিজাইনে ডিজিটাল প্রিন্ট আপের লন কিন্তু আবারও চলে আসছে ক্যাটালগের সাথে। খুব সুন্দর ড্রেস আপু, অনেক অনেক নাইস নাইস ডিজাইন পাবা। প্রথমে চলো বল প্রিন্টটা দেখে ফেলি। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস কিন্তু ওয়াও, দেখেছো কি সুন্দর সুন্দর কালার আসছে নতুন ডিজাইনের মধ্যে। হ্যাঁ, পাঁচটা নতুন ডিজাইন দেখবো ইনশাল্লাহ, একেবারে সফট তুলতুলে লনের মধ্যে, অনেক কমে পাবা আপু। প্রথমে খুব সুন্দর এই কালারটা দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে অরেঞ্জ অ্যান্ড হচ্ছে ব্ল্যাক কম্বিনেশনে আছে বল প্রিন্ট আপের মধ্যে। হ্যাঁ, বল প্রিন্ট আপের মধ্যে কিন্তু ড্রেসটা আছে, যেটা খুবই ভালো লাগবে, কিউট লাগবে যে কোনো আপু বানিয়ে পরলে ইনশাল্লাহ। সো এই হচ্ছে জামাটা, খুব সুন্দর একটা জামা, ব্যাক এভাবে ডিজাইন করা আছে। এই হচ্ছে স্লিভ, স্লিভ এভাবে প্রিন্ট আপ আছে লনের মধ্যে, ম্যাটেরিয়াল থাকবে লন, অনেক বেশি স্মার্ট একটা প্রিন্ট। হ্যাঁ, পাকিস্তানি ডিজাইনে তৈরি, খুব ভালো মানের মাস্টারপিস। ওকে, এই হচ্ছে ফ্রন্ট, ফ্রন্টে খুব সুন্দর ডিজাইন আছে আপু। এই দেখো, এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা দিয়ে কিন্তু খুব সুন্দর করে প্লাজো মেক করতে পারবা। এখন দেখবো দোপাট্টা, একেবারে সফট একটা লনের মধ্যে দোপাট্টা, এন্ড খুব সুন্দর করে লনের মধ্যে কি আছে, কালারফুল করে প্রিন্ট আপ করা। ওয়াও না, একেবারে যে কোনো আপুর জন্য পারফেক্ট একটা জামা। হ্যাঁ, যে কোনো আপুর জন্য কিন্তু রেগুলার ব্যবহার জন্য পারফেক্ট এন্ড স্টাইলিশ একটা ড্রেস। এখন আমরা এটা ক্যাটালগ দেখলে বুঝতে পারবো ড্রেসটা কত সুন্দর নাইসলি মেক করেছি। হ্যাঁ, এটা দেখো আপু, এটা হচ্ছে এটা ক্যাটালগ পিকচারটা। ওকে, দেখো কত সুন্দর করে স্মার্টলি এটা মেক করেছে। তোমরাও কিন্তু এক্স্যাক্টলি ক্যাটালগের স্টাইল এটা মেক করে নিতে পারবা, অনেক বেশি সুন্দর লাগবে ইনশাআল্লাহ, অনেক কমে পাবেন। প্রাইসটা এখনই বলে দিচ্ছি একটু পরেই। হ্যাঁ, ফার্স্ট এই ডিজাইনটা দেখিয়ে দিলাম। এখন একটা খুব সুন্দর চকলেট কালার দেখি চলো। চকলেট কালারের এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর লনের মধ্যে। হ্যাঁ, একেবারে খুব সুন্দর একটা চকলেট কালারের মধ্যে পাচ্ছি। তো চলো দেখি ফেলি এই ডিজাইনটাও খুব সুন্দর হবে ইনশাআল্লাহ। ওকে, তো এই হচ্ছে ড্রেসটা। ফার্স্টে আমরা ড্রেসটা দেখব। এই যে দেখো, খুব সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটা ফ্রন্ট ব্যাক একই প্রিন্ট আপে আছে। স্লিভের কাপড়টা আপু আলাদা করে ব্যাকের সাথে দেয়া আছে। হ্যাঁ, খুব সুন্দর করে স্লিভের কাপড়টা কিন্তু ব্যাকের সাথে দেয়া আছে। ওকে, স্লিভ। তো এই হচ্ছে ড্রেসের ডিজাইন। হ্যাঁ, খুব সুন্দর করে ডিজাইন করা। এন্ড এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, একেবারে সফট লনের মধ্যে থাকবে প্যান্টের কাপড়। খুব সুন্দর করে প্যান্টে কিন্তু এভাবে ডিজাইন, এটা দিয়ে ফার্সি সালোয়ার মেক করলে কিন্তু অনেক বেশি স্টাইলিশ লাগবে ইনশাআল্লাহ। হ্যাঁ, অনেক বেশি স্টাইলিশ লাগবে। এটা কিন্তু বিস্কিট কালারের মধ্যে, বিস্কিট বা ক্রিম হোয়াইট কালারে কিন্তু এটার প্যান্ট আছে। এন্ড দোপাট্টা খুব সুন্দর একটা সফট একেবারে তুলতুলে লনের মধ্যে। আচ্ছা, প্রাইসটা বলে দিচ্ছি আপু, মাত্র পেয়ে যাচ্ছ বারোশো পঞ্চাশে। হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকার ক্যাটালগ লন, খুব সুন্দর করে একেবারে কমফোর্টেবল কাপড়ের মধ্যে মাস্টারপিস তৈরি করা। অনলি দিচ্ছি কততে, বারোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে নিয়ে নিও। এটা খুব সুন্দর কালার দেখাবো, এটা হচ্ছে সাদার মধ্যে। হ্যাঁ, এটা অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ, এগুলো অনেক স্টাইলিশ লাগে। এটারও একটু ক্যাটালগটা দেখাই দিচ্ছি। দেখো খুব সুন্দর করে ফার্সি সালোয়ার দিয়ে কিন্তু এটা ওরা ক্যারি করেছে। হ্যাঁ, তোমরা এক্স্যাক্টলি সেম ভাবে ক্যারি করতে পারো আপু, এত স্মার্ট একটা লুক আসবে। এগুলো কিন্তু ওয়েস্টার্নের চেয়েও স্মার্ট লাগে পরলে, সুন্দর করে ব্যবহার করলে এগুলা, হ্যাঁ অনেক বেশি মানিয়ে যায় এবং খুব বেশি স্মার্ট লাগে ক্যারি করতে পারলে। হ্যাঁ, আর এটা খুব সুন্দর কালার দেখাবো, সাদার মধ্যে, সাদা ড্রেস এমনিতেও সুন্দর, সাদা কালো ড্রেস সবকিছু থেকে সেরা। হুম, এই হচ্ছে ব্যাক। ওকে, ব্যাকে এভাবে সুন্দর করে প্রিন্ট আপ করা। এই হচ্ছে স্লিভ, স্লিভ এভাবে সুন্দর করে প্রিন্ট আপ করা। এখন দেখবো ফ্রন্ট, এটাও কিন্তু পেয়ে যাব মাত্র মাত্র কততে, বারোশো পঞ্চাশ টাকা আপু। হ্যাঁ, দেখেছো কত সুন্দর। এটা কি চাইলে আপু কি করা যায়, শেরওয়ানি স্টাইলে খুব সুন্দর করে তোমরা কিন্তু মাঝখানে বাটন দিতে পারো, অনেক বেশি স্টাইলিশ লাগবে। হ্যাঁ, বাটন দিতে পারো। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর করে প্যান্টের কাপড়টা পাচ্ছি। অ্যান্ড এই হচ্ছে এটার দোপাট্টা, দেখো একেবারে সফট লনের মধ্যে কিন্তু খুব আরামদায়ক একটা দোপাট্টা পাচ্ছ। হ্যাঁ, ওকে, খুবই আরামদায়ক একটা দোপাট্টা পাচ্ছ। সো এটা যার ভালো লাগছে এটাও নিয়ে নিতে পারি। ওকে, আর এটা খুব সুন্দর ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আমাদের এই ডিজাইনটা, এটাও খুবই ভালো হবে। এই যে অফ হোয়াইট কালারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু খুব ভালো হবে ইনশাল্লাহ। সো চলো দেখি ফেলি এটা। এই হচ্ছে জামাটা, প্রত্যেকটা ড্রেস এটার স্লিভের কাপড় আলাদা আছে আপু। হ্যাঁ, স্লিভের কাপড়টা আলাদা আছে, ওকে, ব্যাকের সাথে দেয়া আছে। এটা খুব সুন্দর করে মেরুন কালারের লেস দিয়ে বা কাপড় দিয়ে ডিজাইন করে বানাতে পারো। ব্ল্যাক ফার্সি সালোয়ার দিয়ে ক্যারি করলে খুব সুন্দর লাগবে। এটা প্লাজো বানালেও এই ধরনের প্রিন্ট আপের প্যান্ট দিয়ে খুব ভালো লাগে। হুম, এই যে দেখো খুব নাইস স্টাইলিশ একটা প্রিন্ট, কিন্তু স্টাইলিশ একটা প্রিন্ট। অ্যান্ড এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা, বারোশো পঞ্চাশ টাকায়, একদম কিউট একটা দোপাট্টা। দোপাট্টার প্রিন্ট আমার খুব পছন্দ হয়েছে, দোপাট্টার প্রিন্টগুলো খুব সুন্দর। একটা বল প্রিন্ট দেখায়, ফার্স্টে যে বল প্রিন্টটা দেখলাম একটা লেমন গ্রিন কালারের মধ্যেও হবে, হ্যাঁ সেটাও দেখে ফেলি আমরা, চলো। ওকে, এই যে দেখো এটা হচ্ছে লেমন গ্রিন কালারটা, খুব সুন্দর লেমন গ্রিন কালার। হ্যাঁ, অনেক বেশি beautiful and nice colour. So এই হচ্ছে জামাটা আপু, খুব সুন্দর একটা জামা। যে এই হচ্ছে ব্যাক, এই যে এটা হচ্ছে স্লিভটা, মেইনলি এটা স্লিভ, এটা ব্যাক। হ্যাঁ, এটা ব্যাক। ওকে, ফ্রন্টটা হচ্ছে এটা, খুব সুন্দর, অনেক অনেক সুন্দর একটা জামা। হ্যাঁ, এই যে দেখো, দেখছো? এখন দেখবো দোপাট্টা, একদম তুলতুলে লনের মধ্যে, একেবারে কমফোর্টেবল সফট লন, যাদের পছন্দ লন লাভার এই ড্রেসগুলো নিতে পারি। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইনার কালেকশনের ডিজাইন থেকে নিয়ে কিন্তু লনগুলো মেক করা, এই জন্য কিন্তু অনেক বেশি স্টাইলিশ লাগবে। হ্যাঁ।